একটা হইলো বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ, এটা হলো দলই চা বাগান। দলই চা বাগানের একটু পরে হইলো বর্ডারের এলাকা। থেকে সদস্যগঞ্জ গেলেই হইলো নো ম্যানস ল্যান্ড বা জিরো লাইন যেটা সীমান্ত থাকে আর কি। এটা হইলো বিজিবি ক্যাম্প, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান সীমান্ত ফাঁড়ি। জায়গাটা হইলো আপনার কমলগঞ্জ, মৌলভীবাজারের kamalganj, একবারে সীমান্ত এলাকা, মাধবপুর ইউনিয়নের মাধবপুর ইউনিয়নের শেষ মাথা এখান, মানে সীমান্ত এলাকা তো বুঝলেই। এটা হলো দুই হাজার ছয় সালও ভিত্তিপ্রস্তর ইয়ে করছিল, স্মৃতিফলক উন্মোচন করছিল হইলো সাইফুর রহমান সাহেব, সাবেক প্রয়াত অর্থমন্ত্রী। তারপরে এই যে দুই হাজার কত তিন নিয়ে দেওয়া না, মেবি তিন দেওয়া। ও সাইডে আর একটা দেখছি, এটা হলো ইয়র স্মৃতিস্তম্ভ, এগুলো ছয় দেওয়া, আর এগুলো জাদুঘর, তো জাদুঘর মনে পরে করা হয়েছে। সুন্দর একটা পরিবেশ, আইলে আসলে বোঝা যাইব। রাস্তা আবার যে রাস্তাঘাট দুই সাইডে দিল মানে চা বাগান, যেভাবে আছে সেইভাবে চা বাগান। কমলগঞ্জ উপজেলাটাও আসলে চা বাগানে ভরা, যেভাবে আপনি আমাইবা খালি চা বাগান পাইবা। আপনার আইবা, দেখবা, ঘুরিয়া যাইবা, সুন্দর পালা লাগবো আর কি। ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে লগে থাকবা।